Banglar Chas YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে গোলাপ গাছের কয়েকটি পরিচর্যা, যে পরিচর্যা করলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং একটি তরল জৈব সার প্রয়োগ করতে হবে, যেটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। প্রথমেই ডালপালা ছাঁটাই করতে হবে। শুকনো এবং রুগ্ন যে ডালপালা আছে সেগুলো থেকে পাতা বার হচ্ছে না, সেগুলো সব ছাঁটাই করতে হবে। আর আপনি এই ছাঁটাই করার কাজটি অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত করতে পারেন। এছাড়া ফুল হওয়ার পর শুকনো ফুল এবং বোটা ছাঁটাই করে দিতে হবে। ছাঁটাই করার পরে গাছটিকে রিপোর্টিং করতে হবে। যখন দেখবেন গাছ খুব ভালো ফুল হচ্ছে না, তখন আপনারা রিপোর্টিং করবেন। আর রিপোর্টিং করার সময় আদর্শ হচ্ছে অক্টোবর, তবে মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত রিপোর্টিং করতে পারবেন। রিপোর্টিং করার সময় যে মাটি ব্যবহার করব তাতে সারের পরিমাণ রাখতে হবে একটু বেশি। আর আমি যে সারটি ব্যবহার করছি সেটা হচ্ছে পোলট্রি সার। আপনারা এর পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা কম্পোস্ট বা যে কোনো জৈব সার ব্যবহার করতে পারেন। জৈব সার এবং মাটি সমপরিমাণে মিশিয়ে তারপর গাছগুলিকে রিপোর্টিং করে দেবেন। পূর্ণ টব থেকে গাছটি তুলে নিতে হবে এবং কিছুটা মাটি ছড়িয়ে নিতে হবে। তারপর নতুন মাটি বা সার দিয়ে গাছটিকে আবার রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং প্রতি বছর করতে হবে, তাহলেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আপনার গাছকে রোগ বা পোকার আক্রমণ থেকে প্রোটেক্ট করার জন্য একবার দশ হাজার পিএম যুক্ত নিম তেল স্প্রে করবেন, তাহলে রোগ পোকার আক্রমণ থেকে আপনার গাছটি ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দিতে পারবে। এই সময় সার হিসাবে আমি যে তরল জৈব সারের কথা বলেছি সেটা হচ্ছে সরিষার খোল পচা জল এবং কলার খোসা পচা জল। এটা গাছে প্রয়োগ করলে আপনি প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। রিপোর্টিং করার পরে তাতে জল প্রয়োগ করে দিতে হবে এবং তরল জৈব সারগুলি আপনি পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। প্রথমবার সরিষার খোল ব্যবহার করবেন, এর পনেরো দিন পর আপনারা কলার খোসার তরল জৈব সার ব্যবহার করবেন। এভাবেই কন্টিনিউ আপনারা তরল জৈব সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনাদের গোলাপ গাছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।